আসসালামু আলাইকুম খাস পর্দাশীল মুতাকিন বোরকার আপডেট নিয়ে আবারো চলে এসেছি আপনারা জানেন বিক্রয়হাট পরিপূর্ণ পর্দার জন্য অনেকগুলো ডিজাইন নিয়ে কাজ করে তার মধ্যে টপ সেলিং হচ্ছে আমাদের এই বোর্কা বোরকা জিলবাবের মেজারমেন্ট একটু দেখেন আমি আমার গায়ের সাথে ধরেছি দেখেন জিলবাবটা কতটা লম্বা আমরা লাইভ ভিডিও করে সেল করি নিজেদের লোকেশন থেকে যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও চাইলে সেম ভাবে দেখে শুনে নিতে পারবেন দুইটা লেয়ার থাকবে দুবাচেরি ফেব্রিক্সের সাইজের ডিসটেন্স থাকবে ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন এবং ফ্রি থাকবে যেটার মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে বাই করতে পারবেন কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শনটা রয়েছে চেলি ফেব্রিক্সে তৈরি এটার বাকি আনুষাঙ্গিক পার্ট গুলো দেখিয়ে দিচ্ছি প্রথমে যেটা দেখালাম এটা হচ্ছে দেন আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু এটা খাস পর্দাশীল বোরকা চোখ থেকে রাখার জন্য এটার সাথে দিচ্ছি এই থ্রি লেয়ারের নিকাব সেটটা যেটার মধ্যে তিনটা লেয়ার থাকবে প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্স এর এটার ফার্স্টে আপনি পাবেন হচ্ছে এই নোজ নিকাবটা দেখেন নোজ নিকাবের সাইজ এটা হচ্ছে সিঙ্গেল নোজ নিকাব ব্রাউন শেপে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের এখানে লুপ অ্যাটাচ করা থাকবে ফিডিং করে এটাকে ওয়ার করতে পারবেন এইটার ব্যাক প্যানেলে আপনি পাবেন এরকম দুইটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি এরকম দুইটা লেয়ার আপনি পাবেন যেগুলো সেম চেরি ফুল কভারেজ ফ্রি সাইজের সাইজের একটু ডিসটেন্সে থাকবে যেটা দেখতে খুব গর্জিয়াস আর চোখ ঢাকার ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা আদায় করতে পারছেন এটার সাথে দিচ্ছে সিঙ্গেল নোজ নিকাপ অনেকে হচ্ছে চোখ ঢাকার ক্ষেত্রে আপনারা হচ্ছে শুধু নোজ নিকাপ ইউজ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এই নোজ নিকাপ আর জিলবাবটা পরে সেই ক্ষেত্রে চোখটা খোলা থাকবে আপনি এভাবে এটাকে ওয়ার করতে পারবেন লুফ থাকবে লুফের মাধ্যমে এটাকে ফিটিং করতে পারবেন এটা গ্রাউন্ড টা দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্স এর গ্রাউন্ড খুবই বড় ঘেরের দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড অনেক বিশাল ঘের থাকবে এটা ওয়ার করার পর কুচি পড়বে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি দেখতে পাচ্ছেন কুচিগুলো ফ্রন্ট সাইড এ থাকবে ব্যাক প্যানেল থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং জন্য আর এখানে হচ্ছে জিপার থাকবে জিপারটা দেখিয়ে দিচ্ছি বডিতে জিপার থাকবে ব্ল্যাক কালারের জিপার এটা স্লিপসটা দেখেন স্লিপটা খুবই চমৎকার ষাট হাজার খুবই স্ট্যান্ডার্ড একটি আউটলুক আপনি এখান থেকে পাবেন দুটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন এবং রাফেল এখানে রয়েছে দেখতে পাচ্ছেন চমৎকার এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খাস পর্দাশীল মুতাকিন বোরকা অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন গুলিস্তান ঢাকা পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম